ইসলাম যে জিনিসটা শিক্ষা দেয়, পিতামাতাকে ওইভাবে দেখাশোনা করা উচিত যেভাবে কিনা ওনারা আমাদেরকে দেখেছেন আমরা যখন ছোট ছিলাম। এখনও এটা আল্লাহ সাইজ করে দেওয়া, আল্লাহ এমনিভাবে মানে জন্ম দেন যাতে এটা হলো ওনার রিপ্রোডাকশন সাইকেল, যে পৃথিবী চলমান থাকার জন্য নতুনরা চলে যাবে, পুরানরা চলে যাবে, নতুনরা আসবে। Association for Save the Parents যখন আমি প্রথমে শুনলাম, আমার কাছে মনে হয় যে these people are wasting their time, সময় নষ্ট করতেছে, এটা দিয়ে কী হবে? দেন সেভ the parents, বাচ্চা কাচ্চা তো দেখাশোনা করবেই না, এদের প্যারেন্টসদের কীভাবে রক্ষা করবে? এখন আমি বুঝতেছি যে আমি যখন এই প্রোগ্রামটা নিয়ে আগাবো, আমার বাচ্চা কাচ্চারা যখন দেখবে, কারণ আমাকে সে যদি সাফিসিয়েন্ট দেখাশোনা না করে, তার বাচ্চা কাচ্চা তার বাসা থেকে বের করে দেবে অনেক আগে। সে তার মাথার ভিতরে এই রিয়েলাইজেশনটা হবে যে আমি যদি আজকে বৃদ্ধদেরকে না দেখি, আমার বাবা মাকে না দেখি, আমার সন্তান আমার চেয়ে 10 গুণ খারাপ আচরণ করবে। এই জন্য আমাদের এই অ্যাসোসিয়েশনে জয়েন হওয়া উচিত এবং প্যারেন্টস সেভ করার জন্য চেষ্টা করা উচিত, যাতে আমরা পুরনো আমাদের সংস্কৃতি যেটা আছে, আমাদের কালচার যেটা আছে, ওই কালচারে আমরা ফিরে যেতে পারি। I think it's a very good initiative. Thank you.
আপনার পরিচয়টা জানতে চাচ্ছি ইনশাআল্লাহ।
আমি কর্নেল জুবায়ের, ফার্স্ট লং কোর্সের। আমি 2097-98-তে, আমি 78-এ আর্মিতে জয়েন করি, বিএমএতে ট্রেনিং 2 বছর, তারপর 80 সালে আর্মিতে জয়েন করি। 2007-এ 27 বছর চাকরি করে আমি নিজের থেকেই ভলেন্টারিলি রিটায়ারমেন্টে আসি। এরপরে আমি যে কাজটা শুরু করেছিলাম, একটা হলো একটা অ্যাগ্রোবেস ফার্ম নোয়াখালীতে, আর একটা হচ্ছে ডেইলি স্টারে একটা কলামিস্ট হয়েছিলাম আমি। প্রায় 3.5 বছর ওখানে এডিটোরিয়াল লেখালেখি করেছি। তারপরে বিশেষ একটা কারণে ওখানকার লেখা বন্ধ করে দিয়েছি। তারপরে আমি এই বিভিন্ন ইন্টারনেট বেসড অনেক ব্লগ গিয়ে লেখালেখি করি। আর আমার নিজস্ব একটা সফটওয়্যার কোম্পানি আছে, ওটা প্রায় 200-র উপরে কলেজে সফটওয়্যার রেন্টাল সার্ভিস দেয়। তো that's all. আমি একটা কাইন্ড অফ একাডেমিশিয়ান, আমার লেখাপড়া করতে ভালো লাগে, লেখাপড়া নিয়ে আলোচনা, একাডেমিক ডিসকাশন আমি এনজয় করি।
আলহামদুলিল্লাহ, আমরা পরিচয় পেলাম। প্রথমেই আমরা জানতে চাচ্ছি, বাংলাদেশে যে বৃদ্ধাশ্রম যেভাবে হচ্ছে, এই বৃদ্ধাশ্রম যারা তৈরি করতেছে তারাও উচ্চশিক্ষিত, আবার বৃদ্ধাশ্রমে যারা যে পরিবারগুলো যাচ্ছে সেগুলো উচ্চশিক্ষিত। প্রথম আপনি এটাকে কিভাবে দেখেন?
প্রথম কথা হলো, এটা মানে from the perspective of religion আমরা এটাকে নেগেটিভলি দেখি। কারণ হচ্ছে যে ইসলাম যে জিনিসটা শিক্ষা দেয়, পিতামাতাকে ওইভাবে দেখাশোনা করা উচিত যেভাবে কিনা ওনারা আমাদেরকে দেখেছেন আমরা যখন ছোট ছিলাম। এখনও এটা আল্লাহ সাইজ করে দেওয়া, আল্লাহ এমনিভাবে মানে জন্ম দেন যাতে এটা হলো ওনার রিপ্রোডাকশন সাইকেল, যে পৃথিবী চলমান থাকার জন্য নতুনরা চলে যাবে, পুরানরা চলে যাবে, নতুনরা আসবে। এবং এটা যাতে যখন আসবে তখন যাতে তাকে ফুল কেয়ার নেওয়া হয়, এই জন্য মায়ের মনের ভিতরে ওরকম একটা আগ্রহ দিয়ে দেয় যে নিজে ঘুমাবে না, 24 ঘন্টা খালি বাচ্চা দেখতে থাকবে। পিতারও যথেষ্ট ভালোবাসা তার অন্তরে বাচ্চার জন্য। কিন্তু পিতামাতা যখন বয়স্ক হয়ে যায় তখন সন্তানদের ভিতরে ওই ভালোবাসাটা থাকে না। ওইটা তখন ইনস্ট্রাকশন দিয়ে চালাইতে হয়। বলা আছে মা বাবা যেন উহ শব্দ না করে।
এরকমভাবে মা বাবার দেখাশোনা করতে হবে যখন বয়স, কারণ আল্লাহ পাক জান্নাত ও জাহান্নাম নির্ধারণ করেছেন। এই ইনস্ট্রাকশনে যে বাইরে কাজ করবে সে জাহান্নামী, আর যে ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করবে সে জান্নাতি। যেমন পিতামাতাকে কতটুক দেখাশোনা করা উচিত, তার বেস্ট এক্সাম্পল হলো হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই। ওনার মা অসুস্থ, উনি একবার বলেছে বাবা পানি খাবো, পানি খাবো বলছে, উনি পানি আনতে গেছেন, পানি এনে দেখেন যে মা ঘুমিয়ে আছে। ওই বাকি পানিটা নিয়ে উনি বাকি সারা রাত দাঁড়িয়েছিলেন, ঘুম ভাঙার নাই মায়ের। এটা ছিল মায়ের প্রতি ওনার শ্রদ্ধাবোধ, ভালোবাসা, টেক কেয়ার করার অবস্থা। ওইটা হলো আমাদের শিক্ষা। পৃথিবী জুড়ে মুসলমানরা মা বাপদের যেখানে যেভাবে দেখাশোনা করতো, ওইটা আমরা এখনও নেতৃত্বে আছি। ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে তার রিভার্স সিচুয়েশন। কীরকম সিচুয়েশন? আমি একটা general, lieutenant general, full general আর্মিতে চাকরি করেছি, স্পেসিফিক কমান্ড, তারপর মানে সেন্ট্রাল কমান্ড, এইসব জায়গায় চাকরি করেছি। কিন্তু বৃদ্ধ বয়সে আমি ওল্ড হোমে আছি। ওল্ড হোমে থাকার সময় একজন ভদ্র মহিলা, উনি লেফটেন্যান্ট জেনারেল ছিলেন, দুর্দান্ত প্রতাপে পৃথিবী কমান্ড করেছেন। আমার বোন কানাডাতে গিয়ে ওল্ড হোমে উনি সার্ভিস দিচ্ছে, কেয়ারটেকার, কেয়ার গিভার, ওই ওষুধ খাওয়ানো, টাইমলি। একসময় বলতেছে, "You know, Mom, what is the worst thing in life? What is that? Waiting to die." মৃত্যুর জন্য অপেক্ষা করাটা হলো পৃথিবীর সবচেয়ে কষ্টের মানে টাইম বা পিরিয়ড বা অবস্থা। তো প্রত্যেকটা মানুষ মৃত্যুর জন্য অপেক্ষা করে, কেন তাদেরকে দেখাশোনা করা কেউ নেই, বাচ্চা কাচ্চা আসে না বিয়ের সময়, মানে যখন নাকি কখনো যদি মাদার্স ডে তারা করেছে, ফাদার্স ডে করেছে, বা ছেলে হয়তো টেলিফোন করে বললো, "মা, আমি তোমার দেখতে আসবো।" মা তো খুব খুশি, "ওই রেস্টুরেন্টটাতে তুমি এসো, আমরা একসাথে ডিনার করব।" গেল, একসাথে বসে 1-1.5 ঘন্টা সময় কাটালো। বের হয়ে আসার সময় ছেলেটা ছেলে বিল দিল, মা বিল দিল। আর ওই মা ওল্ড হোমে ফিরে গিয়ে প্রচণ্ড প্রশংসা ছেলের, ছেলে আসছিল, ছেলে আমাকে এত ভালোবাসে। আসলে তো ওগুলো কিছু নাই হইতে, সেটা ফিনিশ হয়ে গেছে। তো আমরাও কিন্তু ওই দিকে ধাবমান। অনেকে আমরা নেক সুরতে খারাপ কাজ করে উদ্দেশ্য নিয়ে, অনেকে আছে যে সুরতটা দেখতে ভালো না, কিন্তু তার অন্তর্নিহিত অনেক ভালো মানে রিজন আছে। যেমন আমরা বৃদ্ধাশ্রম করেছি, অনেকেই মনে করে বৃদ্ধাশ্রম করা দরকার, বাচ্চা কাচ্চারা বাপ মা দেখাশোনা করে না, বুড়ো হয়ে গেলে ওদের জন্য বৃদ্ধাশ্রম করে দিই, বিরাট সওয়াবের কাজ হবে। কিন্তু এটা চিন্তা করে না যে আমি বৃদ্ধাশ্রমকে করে দিয়ে বাকিদেরও আমি সুযোগ করে দিচ্ছি যে তোমরা তোমার বাপ মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও। এটা যে আমাদের টোটাল যে পরকালের জন্য যে আমাদের ভয়ঙ্কর একটা বার্তা নিয়ে আসতেছে, সেটা আমরা মাথা থেকে আমাদের সরে গেছে। আমাদের দরকার পিতামাতাকে নিজেদের কাছে রাখা, যতটুকু সম্ভব দেখাশোনা করা, দরকার হলে বৃদ্ধাশ্রমকে বাসায় নিয়ে আসবো বাপ মা দেখাশোনা করার জন্য। এখন কি হয়েছে, প্রতিটা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে কেয়ার গিভার একটা নতুন চাকরি হয়েছে, নতুন একটা প্রফেশন কেয়ার গিভার। তার কিছু কিছু জিনিস জানতে হয়, নেবুলাইজার কীভাবে করতে হয়, ব্লাড চেক করতে হয় কীভাবে, তারপরে পালস চেক করে কীভাবে, এগুলো জানতে হয় এবং বুড়ো মানুষকে দেখাশোনা করে। ওরা এক বছর, 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস, এক বছর দেখাশোনা করতে করতে এরকম একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। তা বুড়োরা করে কি, যাওয়ার আগে উইল করে দিয়ে যায় ওই কেয়ার গিভারকে। অ্যান্ড কেয়ার গিভারকে যখন সকল সম্পত্তি উইল করে দিয়ে যাচ্ছে, তখন সরকারের টর্ন ক্লোজ, আরে এগুলো তো সব মানে সম্পদ অন্য লোকের কাছে চলেছে, আমাদের দেশের জন্য কিছু থাকতেছে না। তখন আবার তো নতুন করে আইন প্রয়োগ করতেছে না, দেওয়া যাবে যদি ওই কেয়ার গিভারটা হোয়াইট স্কিন হয়, এই দেশের নাগরিক হয়, অন্য দেশের নাগরিক হয়ে এখানে আসার পর নতুন করে নাগরিক হলে ওদেরকে করা যাবে। মানে সমস্যা একটার পর একটা বাড়তেই থাকে। যেমন আজকে মাস্তুল ফাউন্ডেশনের কথা উনি বলছিলেন যে মাস্তুল ফাউন্ডেশন ফাইন, অত্যন্ত সুন্দর নিয়তে তারা নেমেছে, কিন্তু যারা নাকি মুসলমানদের মানে আইন অনুযায়ী, শিষ্টাচার অনুযায়ী মা মায়ের সাথে কীরকম আচরণ করা উচিত সেটা শিক্ষার চেয়ে যদি আমি বাবা মাকে কমফোর্টেবলি রাখার জন্য একটা ফাউন্ডেশন করি কেয়ার গিভিংয়ের, তাহলে তো আমার আসল শিক্ষা থেকে আমি সরাই দিলাম সোসাইটিকে। এটা আমাদের বুঝতে হবে। আমরা ভালো কাজ করব এমনি যে এটা পরবর্তী যেন ইমপ্লিকেশনটা ক্ষতির খারাপের দিকে না যায়।
পরিশেষে Association for Save the Parents, মা বাবাকে বাঁচানোর জন্য সংগঠনকে আপনি কি বলবেন?
এটা হলো Association for Save the Parents. যখন আমি প্রথমে শুনলাম, আমার কাছে মনে হয় যে these people are wasting their time, সময় নষ্ট করতেছে, এটা দিয়ে কী হবে? দেন সেভ the parents, বাচ্চা কাচ্চা তো দেখাশোনা করবেই না, এদের প্যারেন্টসদের কীভাবে রক্ষা করবে? এখন আমি বুঝতেছি যে আমি যখন এই প্রোগ্রামটা নিয়ে আগাবো, আমার বাচ্চা কাচ্চারা যখন দেখবে, কারণ আমাকে সে যদি সাফিসিয়েন্ট দেখাশোনা না করে, তার বাচ্চা কাচ্চা তার বাসা থেকে বের করে দেবে অনেক আগেই। সে তার মাথার ভিতরে এই রিয়েলাইজেশনটা হবে যে আমি যদি আজকে বৃদ্ধদেরকে না দেখি, আমার বাবা মাকে না দেখি, আমার সন্তান আমার চেয়ে 10 গুণ খারাপ আচরণ করবে। এই জন্য আমাদের এই অ্যাসোসিয়েশনে জয়েন হওয়া উচিত এবং প্যারেন্টস সেভ করার জন্য চেষ্টা করা উচিত, যাতে আমরা পুরনো আমাদের সংস্কৃতি যেটা আছে, আমাদের কালচার যেটা আছে, ওই কালচারে আমরা ফিরে যেতে পারি। I think it's a very good initiative. Thank you.
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন, আজকে এত সুন্দর গুরুত্বপূর্ণ আলোচনা হলো, আমরা আসলে কল্পনাই করতে পারিনি যে আমাদের মেহমান আজকে এত সুন্দর আলোচনা আমাদেরকে দেবে। যদি আপনারা সুযোগ থাকে আমাদের এই ভিডিওগুলো না টেনে শেষ পর্যন্ত দেখবেন, এই আলোচনা আপনাদের পরিবারের জন্য এটা উদাহরণ হয়ে থাকবে বলে আমরা বিশ্বাস করি। এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।